মনে হয় যে যারা দেশ বরেণ্য গ্রহণযোগ্য আলেম ওলামা আছেন তারা সকলের কাছে সম্মানিত, তাদের নির্দিষ্ট কোনো রাজনৈতিক আদর্শের দিকে ধাবিত হওয়া ঠিক হবে না। এই দেশে
আজ যারা আজহারিকে আজহারি কিংবা ফাজারি বলেন, আপনাদেরকেও লাঞ্ছনা এবং অপমানের শেষ ঠিকানায় পৌঁছে দিতে ওই আল্লাহর সময় দরকার হবে না।
কে যেন আজহার নাকি মাঝার একজন আছে, আগে ওরা খাইছে এখন এরা খেতে চায় না, কি বলছে না?
নামকে বিকৃত করা থেকে বিরত থাকুন।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, হঠাৎ করে ভিপি নূরে কি বলল মুফতি আমির হামজা এবং ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরকে নিয়ে। তিনি বলতেছেন যে মুফতি আমির হামজা, মিজানুর রহমান আজহারী মানে তরুণ যারা ওয়াইজিন, এরা খুব দ্রুতই বিপদে পড়তে যাচ্ছে, কঠিন ঝুঁকিতে পড়তে যাচ্ছে। তো কি ঝুঁকির কথা বললো ভিপি নূরের সেই ভিডিওটি আমাদের কাছে আমরা দেখাবো। দর্শক, আপনারা সবাই জানেন যে মিজানুর রহমান আজহারী হুজুর একটি কথা নিয়ে খুবই আলোড়ন তৈরি হয়েছিল। সেখানে বিএনপি নেতা শামসুজ্জামান দুদু এবং হারুন সাহেব সহ আরও কয়েকজন নেতা আজহারির বিরুদ্ধে কথা বলেছে। তো সেই কথা বলার কারণে এবার সেই বিএনপি নেতাদেরকে কঠিনভাবে ধুয়ে দিলেন জামায়াত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। তো শফিকুল ইসলাম মাসুদ ভাই কী বলছে আমাদের কাছে সেই ভিডিওটা আমরা দেখাবো। আগে চলুন দেখে আসি ভিপি নূর তরুণ বক্তাদেরকে নিয়ে কী বলবো, এরপর আমরা মাসুদ ভাই সেই ভিডিওটি দেখব।
ওয়াজের মাঠে পলিটিক্যাল ন্যারেটিভ কিন্তু মানুষকে খাওয়ানোর চেষ্টা করতেছে। এটা আলটিমেটলি আমাদের বিভাজন কিংবা ধর্মীয় পর্যায়ে বিতর্কের সৃষ্টি করবে। ইসলাম এক, কোরআন এক, আল্লাহ এক, তাহলে ইসলামের নামে তো এত বিভাজন থাকা কোনোভাবেই কাম্য নয়। এখন ওয়াজের মাঠে বিশেষ করে অনেকে মানে রাজনৈতিক বক্তব্য কিন্তু প্রতিষ্ঠিত করার চেষ্টা করে যাচ্ছেন বা পলিটিক্যাল ন্যারেটিভ কিন্তু মানুষকে খাওয়ানোর চেষ্টা করতেছেন। তাহলে কি হচ্ছে, ওই যে একজন ভালো মাওলানা কিংবা আলেম, যার কথা মানুষ শোনে কিংবা যার কথায় মানুষ প্রভাবিত হয়, ভালো কাজের দিকে ধাবিত হয়, সে যখন একটা পলিটিক্যাল স্ট্যান্ড নিয়ে নেবে তখন কিন্তু তার কথাটা কিছুটা কিন্তু বায়াসড হবে এবং ওই পলিটিক্যাল আইডিওলজি বা আদর্শের দিকে যাবে। সেক্ষেত্রে আমার মনে হয় যে যারা দেশ বরেণ্য গ্রহণযোগ্য আলেম ওলামা আছেন তারা সকলের কাছে সম্মানিত, তাদের নির্দিষ্ট কোনো রাজনৈতিক আদর্শের দিকে ধাবিত হওয়া ঠিক হবে না। এই দেশে কিন্তু অনেক বড় বড় জনপ্রিয় আলেম আমরা দেখেছি, শেষ পর্যন্ত সেটা প্রশাসনের প্রক্রিয়া বলেন, বিচারিক প্রক্রিয়া বলেন, বিভিন্নভাবে আবার তাদের কিন্তু উপরে নিশ্চয়ই জুলুম হয়েছে, আমরা সেটার জন্য সমবেদনা জানিয়েছি, তাদের পাশে দাঁড়িয়েছি। কিন্তু দেশের অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক রাজনীতির মারপ্যাচে পড়ে কিন্তু অনেককে সেটার জন্য খেসারত দিতে হয়েছে। সুতরাং এখন আবার যারা ট্রেন্ডে আছে, জনপ্রিয় ইয়ং আলোচনা করেন, তাদের এই বিষয়গুলো মাথায় রাখা দরকার। তারা যদি বেশি রাজনৈতিক দিকে ঝুঁকে পড়ে তাদের জন্য কিন্তু বিপদ অনিবার্য। আমাদের দেশে নাইনটি টু পার্সেন্ট মানুষ মুসলমান, সবাই কিন্তু ইসলামী মূল্যবোধকে ধারণ করে। এখন ধরেন আমাদের দেশে যারা ইসলামিক নাম দিয়ে সংগঠন পরিচালনা করছে, সেটা একাধিক সংগঠন আছে, ইসলাম এক, কোরআন এক, আল্লাহ এক, তাহলে ইসলামের নামে তো এত বিভাজন থাকা কোনোভাবেই কাম্য নয়। তাহলে বোঝাচ্ছে তাদের মধ্যে আদর্শিক কিংবা প্র্যাকটিসের বিভিন্ন ধরনের ফারাক আছে, তফাৎ আছে। সুতরাং আমি মনে করি যে বাংলাদেশের মতো একটা মুসলিম অধ্যুষিত দেশে এই ইসলামী সংগঠনের নামে যদি তারা একটা বিভাজিত রাজনীতি করে, এটা আলটিমেটলি আমাদেরকে ধর্মীয় আরো মানে একটা বিভাজন কিংবা ধর্মীয় পর্যায়ে বিতর্কের সৃষ্টি করবে। আমার মনে হয় সবাই মুক্তভাবে রাজনীতি করা উচিত। ধর্মীয় প্র্যাকটিস সবাই করে, সেটা তো আমরা যারা ধরেন লিবারেল রাজনীতি করি তারাও তো করি।
দর্শক, আপনারা এখানে শুনতে পারেন এখানে ভিপি নূর কি বললো। যাই হোক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে যে ভিপি নূরের কথা আসলে কেমন ছিল এবং কেমন লাগলো আপনাদের কাছে। দর্শক, চলুন এবার আমরা দেখে আসি যে আগুন ঝরানো সেই বক্তব্য জামায়াত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের। তিনি বিএনপি নেতাদেরকে এবং শামসুজ্জামান দুদু সাহেবের নাম বলে বলে ধুলাই করছেন ভাই, যে এত মানে চিল্লান কে, এত চেতেন কে, এত চেতেন কে, গায়ে মাখেন কে বক্তব্য, এরকম কিছু কথা বলেছেন। চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি।
আজ যারা আজহারিকে আজহারি কিংবা ফাজহারি বলেন, আপনাদেরকেও লাঞ্ছনা এবং অপমানের শেষ ঠিকানায় পৌঁছে দিতে ওই আল্লাহর সময় দরকার হবে না।
কে যেন আজহার নাকি মাঝার একজন আছে, আগে ওরা খাইছে এখন এরা খেতে চায়, না কি বলছে না?
নামকে বিকৃত করা থেকে বিরত থাকুন।
বিএনপি নাকি চাঁদাবাজি করে, বিএনপি নাকি দখলবাজি করে, বিএনপি নাকি।
চেতেন কেন? আমি এই জন্য চেতব, চোরের মনে পুলিশ পুলিশ। ইসলামপন্থী আলেমগণ যখন চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলে, একদল খাইছে আর একদল রেডি হয়ে গেছে, তখন ওই কপাল ফোড়া জামাওয়ালার মতো লোকেরা চটকানো দিতে চান। মনে রাখবেন, খলিফার কাজ ভেঙে চুরে তছনছ করে নতুন একটা বাংলাদেশ বিনির্মাণ আমরা করবই। আলেমদের বিরুদ্ধে লেগে একদল হেলিকপ্টারে উঠেছে, আলেমদের বিরুদ্ধে লাগলে আর একদল হেলিকপ্টারে উঠতে পারবেন না। আল্লাহ তাআলা আলেমদেরও দেখেন, জালিমদেরও দেখেন। আল্লাহ তাআলা আলিমদের সাহায্য করেন আর জালিমদেরকে শায়েস্তা করেন। সুতরাং আলেমদের বিরুদ্ধে অবস্থান নিয়ে কেউ জালিমের কাতারে যাওয়ার চেষ্টা করবেন না, পরিণতি কারো ভালো হবে না। সে যদি শফিকুল ইসলাম মাসুদ হয়, শফিকুল ইসলাম মাসুদের পরিণত তার চেয়েও ভয়াবহ হবে। কারণ আলিমেরা কথা বলে জনগণের কল্যাণের জন্য, ইসলামের জন্য। আলিমদের সম্মান করতে শিখুন, নামকে বিকৃত করা থেকে বিরত থাকুন। ফ্যাসিস্টদের এক টাকলা মুরাদ মনে করিয়ে দিচ্ছি, শুধু এই মাওলানা ডক্টর আজহারি হাফিজাহুল্লাহ বলেছিল ওই যে কি একটা বলে, ঠিক না বা ঠিক, এই কথা বলার দু একদিনের মাথায় ওর মন্ত্রিত্ব চলে গিয়ে অপমান লাঞ্ছনার কাজ করে আল্লাহকে দাঁড় করিয়েছিলেন। আজ যারা আজহারিকে আজহারি কিংবা ফাজহারি বলেন, আপনাদেরকেও লাঞ্ছনা এবং অপমানের শেষ ঠিকানায় পৌঁছে দিতে ওই আল্লাহর সময় দরকার হবে না। কি বলেন?
আমরা জানি না আপনারা এগুলো বুঝে না নাকি না বুঝে, নাকি শয়তানের পাল্লায় পড়ে বলেন। মাওলানা ডক্টর আজহারী এই বাংলাদেশে কোন দলের সম্পদ নয়, শুধু মুসলিম উম্মার সম্পদ নয়, উনি গোটা পৃথিবীর মানব জাতির সম্পদ। ওনাকে আপনারা বলেন একটা দলে যোগ দিয়ে দেন, আরে ভাই উনি তো একটা দলে আছে, বুঝেন না কেন? উনি তো একটা দলের কথাই বলেছে, সেই দলের নাম হচ্ছে ইসলাম। ইসলামের কথা বললে যদি কারো গায়ে আগুন জ্বলে তাহলে বুঝতে হবে ওটা মুসলিম নামের কলঙ্ক, ইসলামের দুশ্মন। আমরা বললাম সাদাবাজা রেডি হয়ে আছে। আরে ভাই, রেডি হয়ে আছে বলার মধ্যে দিয়ে যদি আমি ভয় পেয়ে যাই তাহলে তো আমি দুইটা অন্যায় করেছি। নিজ দায়িত্বে এটা আমি এবার ঘাড়ে চেপে নিয়েছি। চোরের মনে দুই উজু করা লোক সকালবেলা, একজন তাহাজ্জুদের জন্য আর একজন চুরি করার জন্য নাক মুখ ধোয় না ধোয় না। তাহাজ্জুদওয়ালা মনে করতেছে এই দেশে তো আরো চোর আছে, এটা মনে করে। তাহাজ্জুদওয়ালা মনে করে আমার মতো তাহাজ্জুদ পড়ার লোক তো এই সমাজে আরো। চোরওয়ালা মনে করে চোর আগে তো একা করতাম, এখন দেখি আমার দলে লোক আরো।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন এখানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই গুরুত্বপূর্ণ কথা বলেন এবং বিএনপির নেতা শামসুজ্জামান দুদু মানে যারা আছে I Harun হাউন আঙ্কেল ট্যাঙ্গেল এদেরকে ধুয়ে দিলেন আর কি। যাই হোক দর্শক, আপনারা লিখে যাবেন আপনাদের মতামত। তো একটা কথা আমরা স্পষ্টভাবে বলতে চাই, বিএনপি হোক আওয়ামী লীগ হোক যে হোক ভাই, ডক্টর মিজানুর রহমান আজহারী জাতীয় সম্পদ, দেশের সম্পদ, কোনো দলীয় সম্পদ নয়। তাকে যদি কোনো রাজনৈতিক মার পেঁচে ফেলার চেষ্টা করেন তাহলে ভালো হবে না, এদেশের যুব সমাজ গর্জে উঠবে। হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।